আজ আমরা জানব এক জাদুকরী অভিযানের গল্প, যেখানে প্রজাপতির মতো এক পরী টিঙ্কারবেলকে দেওয়া হয় পরিরাজ্যকে বাঁচানোর মতো গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব। tinkerbell কি পারবে এই দায়িত্ব নিয়ম মেনে পালন করতে, নাকি ঘটিয়ে ফেলবে কোনো অঘটন যা তাকে জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে যাবে? এসব কিছু জানতে পারবো আমরা আজকের এই ভিডিও থেকে। তো চলুন আজ আমরা জানি Tinkerbell and the lost ট্রেজারের জাদুকরী আবেগময় একটি অভিযানের গল্প। পিক্সি হলো নামক জাদুকরী পরীর দেশে এক বিশাল উৎসব আসছে, যা প্রতি আট বছরে একবার হয়। এই উৎসবের মূল আকর্ষণ হলো একটি বিশেষ ম্যাজিক সেপ্টার, যার সাহায্যে তৈরি হয় ব্লু পিক্সি ডাস্ট। এই ব্লু পিক্সি ডাস্ট পরীদের জন্য একটি বিশেষ শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ। এক এক অনুষ্ঠানে এই সেপ্টার এক এক শ্রেণীর পরীরা তৈরি করে। এবার এই সেপ্টার তৈরি করার দায়িত্ব পড়েছে টিঙ্কার পরীদের ওপর। রানী ক্লারিয়ন টিঙ্কার পরীদের মধ্য থেকে টিঙ্কারবেলকে এই দায়িত্ব দেয়। তাকে একটি মুনস্টোন দেওয়া হয় এবং একটি সেপ্টার তৈরি করতে বলা হয়, যা মুনস্টোনকে ধারণ করবে। নীল চাঁদের আলো মুনস্টোনের মধ্য দিয়ে প্রবাহিত হলে ব্লু পিক্সি ডাস্ট তৈরি হবে, যা পিক্সি ডাস্ট ট্রিকে পুনরুজ্জীবিত করবে। টিঙ্কারবেলের বন্ধু টেরেন্স তাকে সাহায্য করতে চায়। তারা দুইজন মিলে কাজ শুরু করে, কিন্তু কাজ চলাকালীন টেরেন্সের অতিরিক্ত সাহায্য টিঙ্কারবেলের বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। এক পর্যায়ে একটি কম্পাসের কারণে টিঙ্কারবেলের বানানো সেপ্টারটি ভেঙে যায়। tinkerbell এর জন্য টেরেন্সকে দোষারোপ করে। টেরেন্সও টিঙ্কারবেলকে ভুল বুঝে চলে যায়। টিঙ্কারবেলের রাগের কারণে মুনস্টোনটিও ভেঙে যায়। এদিকে অনুষ্ঠানের দিনও ঘনিয়ে আসছে। tinkerbell খুব চিন্তায় পড়ে যায়। সে সেটাকে জোড়া দেওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু পারে না। tinkerbell ফেরি মেরির কাছ থেকে জানতে পারে মুনস্টোন একটাই আছে এবং এটি যদি না থাকে তাহলে তাদেরও আর অস্তিত্ব থাকবে না। এটি শুনে tinkerbell খুব ভয় পেয়ে যায়। সেদিন রাতে পরীদের মধ্যে একটি অনুষ্ঠান হয়, যেখান থেকে tinkerbell জানতে পারে একটি ম্যাজিক্যাল আয়নার কথা, যা তিনটি ইচ্ছা পূরণ করে। আয়নাটি দুইটি ইচ্ছা জলদস্যুরা ইতিমধ্যেই পূরণ করে ফেলেছে। তিন নম্বর ইচ্ছাটা চাওয়ার আগে জলদস্যুদের জাহাজটি ভেঙে যায় এবং সব সম্পদের সাথে ম্যাজিক্যাল আয়নাটিও হারিয়ে যায়। tinkerbell এটা শুনে একটি পরিকল্পনা করে ফেলে। সে ওই ইচ্ছা পূরণের আয়নাটি খুঁজে বের করবে এবং তার কাছে মুনস্টোনটি ঠিক করার ইচ্ছা পেশ করবে। সে একটি ম্যাপ তৈরি করে যাওয়ার প্রস্তুতি নেয়, কিন্তু সেখানে যাওয়ার জন্য তার অনেক পিক্সি ডাস্ট দরকার ছিল। পরীদের নিয়ম হলো প্রত্যেককে নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট পরিমাণ পিক্সি ডাস্ট দেওয়া হয়, সময় আসার আগে আর দেওয়া হয় না।
টিঙ্কারবেলের যেহেতু অতিরিক্ত ডাস্ট দরকার ছিল, সে সবার কাছে ডাস্ট চায়, কিন্তু কেউ দেয় না। সে টেরেন্সের কাছে চায়, যে ছিল একজন ডাস্ট কিপার, কিন্তু নিয়ম বিরুদ্ধ হওয়ায় টেরেন্সও তাকে দিতে চায় না। সেখানে আবার তাদের মধ্যে ঝগড়া হয়। tinkerbell মন খারাপ করে বসেছিল। তখন ঘটনাক্রমে তার মাথায় একটি বুদ্ধি আসে। সে গ্যাস বেলুনের মতো করে তুলা দিয়ে একটি বেলুন তৈরি করে। তার উপর পিক্সি ডাস্ট ছড়িয়ে দিলে বেলুনটি উঠতে শুরু করে। এভাবে সে যাত্রা শুরু করে। রাস্তায় যাওয়ার সময় তার একঝাঁক জোনাকি পোকার সাথে দেখা হয়, যার মধ্য থেকে একটি জোনাকি পোকা তার ঝুড়িতে থেকে যায়। tinkerbell প্রথমে তাকে তাড়িয়ে দিতে চাইলেও একসময় তাদের দুইজনের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। অন্যদিকে পিক্সি হলতে অনুষ্ঠানের প্রস্তুতি শুরু হয়ে যায়। অনুষ্ঠানের মাত্র একদিন বাকি আছে। tinkerbell তখন বিপদে পড়ে। তার তৈরি গাড়িটি বাতাসে উড়ে যায়। সে নিজেও ঝড়ের কবলে পড়ে। তখন তার খুব টেরেন্সের কথা মনে পড়ে। সে অকারণে তার সাথে ঝগড়া করেছিল তা সে বুঝতে পারে। সে যখন মন খারাপ করেছিল, তখন তার বন্ধু জোনাকি পোকাটি অনেক প্রাণীদের ডেকে নিয়ে আসে। তারা সবাই মিলে টিঙ্কারবেলকে সাহায্য করে তার গন্তব্যে পৌঁছাতে। এদিকে tinkerbell তার জোনাকি বন্ধু ব্রেন্সকে নিয়ে সেই ট্রেজারের দিকে এগিয়ে যায়। রাস্তায় দুটি রাক্ষস তাদের পথ আটকালে সে তাদের বোকা বানিয়ে গুহার মধ্যে ঢুকে যায়। অনেক বাধা বিপত্তি পেরিয়ে সে অবশেষে পৌঁছে যায় সেই ভাঙা জাহাজে। তারা তখন সেই আয়না খুঁজতে শুরু করে। অবশেষে অনেক সম্পদের মাঝে সে আয়নাটি খুঁজে পায়, কিন্তু উত্তেজনার বশে সে আবার ভুল করে বসে। সে রাগ করে আয়নার সামনে চেয়ে বসে যেন ব্রেঞ্চের আলো একটু নিভে যায়। আয়নাটি সাথে সাথে তার ইচ্ছা পূরণ করে দেয়। tinkerbell তখন বুঝতে পারে তার রাগ এবং অস্থিরতাই তার সমস্যার মূল কারণ। tinkerbell তখন তার ভুল বুঝতে পারে এবং কাঁদতে থাকে। তখন টেরেন্স সেখানে তাকে খুঁজে পায়। তারা একে অপরের সাথে সব মিটমাট করে নেয় এবং পিক্সি হলতে ফিরে যাওয়ার প্রস্তুতি শুরু করে। ফেরার পথে tinkerbell ও টেরেন্স ভাঙা সেপ্টারটি মেরামত করে। তারা ভাঙা আয়নার একটি হীরা ব্যবহার করে নতুন ডিজাইনের সেপ্টার তৈরি করে। উৎসবে তারা সেই নতুন সেপ্টারটি উপস্থাপন করে। এবার সেপ্টার ভিন্নভাবে তৈরি হওয়ায় বিপুল পরিমাণে ব্লু পিক্সি ডাস্ট তৈরি হয়, যা আগে কখনো হয়নি। সবাই আনন্দে মেতে ওঠে। এই গল্প আমাদের শেখায়, ভুল করাটা মানুষের প্রাকৃতিক অংশ, কিন্তু ভুল স্বীকার করে ক্ষমা চাওয়া ও বন্ধুত্বকে গুরুত্ব দেওয়াই আসল শক্তি। tinkerbell আমাদের শেখায়, হারানো ট্রেজার সবসময় বস্তু নয়, অনেক সময় সেটা আমাদের ভালোবাসা, সম্পর্ক আর বিশ্বাস। তাই কখনো হাল ছেড়ো না, কারণ সত্যিকারের ট্রেজার অপেক্ষা করছে তোমার হৃদয়ে।
আবার দেখা হবে নতুন গল্পে, নতুন অভিযানে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, খুশি থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আসছে আরও মজার গল্প। কমেন্ট করে বলো তোমার প্রিয় পরীর নাম কি। ধন্যবাদ।